বাংলাদেশে যদি একটা ঘটনা ঘটে, এটারে মনে করেন পাবলিকে 4টা 5টা 6টা 7টা পর্যন্ত করিয়া লাইব। মানে কত ঘটনায় হেতারা রূপান্তরিত করিয়া লাইব এই ঘটনাটারে, এটা আপনারা বিশ্বাসও করতে নিতেন না। তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হয়েছে, গ্রেপ্তারের আগে আমরা কখনো জানতামও না তৌহিদ আফ্রিদির একটা গ্যাং আছে। তৌহিদ আফ্রিদি মানুষ সকলের নিয়ে বন্দি করি হ্যাঁ তার আয়নাঘরে শাস্তি দিত, আমরা কখনো জানিও নয়। আর যখনই হাতে গ্রেপ্তার হইছে, এখন কত লোকের লগে কত কিছু করছে, নাশা বিনোদনের হাতে ফোর্স করছে, হাতারে নি বলে ইয়ানে কি না কি করছে হাতারে। তারপর আমি সাইম ভাই কত বড় হাতার ফেজ, হাতেও কয় হাতারে নাকি তৌহিদ আফ্রিদি নি ডিবি কার্যালয়ে নি হাতার উপর অত্যাচার করছে। এতদিন পর্যন্ত একটা নিউজ একটা ছবিও দেখলাম না। তারপরে কে এস কিবরিয়া ভালো কন্টেন্ট ক্রিয়েটর, হাতেও কয় হাতারও বলে নাকি না কি করছে। এরপরে আঙ্গ বাংলাদেশের আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, প্রত্যয় হিরণ, হেতার বিষয়টা মানা যায়, কারণ হেতারে যেন গ্রেপ্তার করছে এটা কিলে করছে এটা আমরা ব্যাকে জানি। স্বপন আহমেদ বাংলাদেশের একজন ভালো ইউটিউবার, কোনোদিনও শুনলাম না তৌহিদ আফ্রিদির হলে কথা কইতে। আজকে হেমিয়ে কয় হেমিয়ার লগে বলে কি না কি করছে। তারপরে দেখলাম বিডি টেক নিউজ, হেতেনও তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে এখন ভিডিও করতেছে। এখন আপনারা এত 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 মানুষ, এতজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনাগুলোকে এত কিছু ঘটে গেল, এর আগে কিন্তু একটা নিউজও আমরা দেখলাম না। স্বপন আহমেদ সবসময় তো আমরা দেখলাম অন্যায়ের বিরুদ্ধে হেতেনে কথা বলেন, তা হেতেনরে তো দেখলাম না তৌহিদ আফ্রিদির লই কোনোদিন ভিডিও একটা করতে। এখন হেতেনের উপরেও নাকি অনেক অনিয়ম করা হয়েছিল, ডিবি কার্যালয়ে ডাকিনি, অনেক কিছু করছে। তো এই কন্টেন্ট ক্রিয়েটররা এতদিন আপনারা কন্দায় আছিলেন, এতদিন পর্যন্ত তো দেখলাম না তৌহিদ আফ্রিদির আয়নাঘর লই আপনার করে কথা কইতে, তৌহিদ আফ্রিদির যেই পার্সোনাল যে বুঝেন তো এটা লই কথা কইতে। এখন এটা ঠেকাই আপনাদের অনেক কিছু করছে, আপনাদের তো অনেক কিছু বাইর করছে। এরপরে দেখলাম অপু ভাই হেতেনেও তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে এখন কথা কইতেছে। মানে এখন আপনাকেও এই কথাগুলা শুনি, আপনাকেও এই ভিডিওগুলো দেখি আমার মনে হইতেছে কি তৌহিদ আফ্রিদি বাংলাদেশের ডন ছিল, ডন নাম্বার 1। তৌহিদ আফ্রিদি যাকে খুশি তাকে নিয়ে যা খুশি তাই করতে হতো। দর্শকরা যারা দেখতেছেন এটা মূলত হচ্ছে একটা টাকা কামানোর ধান্দা। যতজন ইউটিউবার এই যে যারা এখন তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে কথা বলতেছে, তারা নিয়ে কন্টেন্ট তৈরি করতেছে, এটা সম্পূর্ণ হচ্ছে টাকা কামানোর একটা ধান্দা।
অপু ভাইয়ের সাথে যেটা ঘটছে, তৌহিদ আফ্রিদি নিয়ে তাকে ৫,০০০ টাকা ধরাই দিছে। তো অপু ভাই কি তৌহিদ আফ্রিদির কাছে কি ৫,০০০ টাকা পাইতো? সম্মান করছে, এটা হাতার মাইন্ডে লাগিয়ে গেছে যে হাতে গেছে এখানে কন্টেন্ট তৈরি করা শিখবার লাই, হাতার ৫,০০০ টাকা কেন দিল? এখন হাতে কি ৫,০০০ টাকা পাইতো? আফ্রিদির কাছে কি ৫,০০০ টাকা জমা থইছিল? সম্মানস্বরূপ হাতার ৫,০০০ টাকা দিছে, এটা তার মাইন্ডে লাগিয়েছে, হাতে I video করছে এর বিরুদ্ধে। তারপর কখনো শুনলাম না সাইম ভাইয়ের সাথে তৌহিদ আফ্রিদি দেখা হইছে বা কোনো বিষয় লই মনোমালিন্য হইছে। এখন শুনতেছি সাইম ভাইয়ের সাথে তৌহিদ আফ্রিদির অনেক বড় ঘটনা ঘটে গেছে। তারপর হচ্ছে নাসাবাই বিনোদন, হেতার কথা কি কমু, হেতে তো এমনভাবে কান্দি কাড়ি কইল, মানে অভিনয়ের লাই হাতে সেরারে, হাতে এমন অভিনয় করছে মানুষ মনে করছে হাসা হাসা, মানে হাসা হাসাই মনে করছে মানুষ যে তৌহিদ আফ্রিদি হেতার লগে কি না কি করছে। আর স্বপন আহমেদ ভাই হেতে নেহ তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে অন কথা কইতেছে, যেই মানুষটা অন্যায়ের প্রতিবাদ সবসময় করতো, কে আর ডরাইতো না, সেই মানুষ এতদিন পর্যন্ত আমি দেখি নাই তৌহিদ আফ্রিদির লগে কথা কইতে। এখন যখন হাতিটা গর্তে পড়ে গেছে, এখন কত মানুষ আইব হেতার বিরুদ্ধে কথা কইবার লাই, এটা আমরা সব কিছু বুঝি। কখন কার সাথে কি ঘটে এগুলো আপনি করে একটু মাথায় রাখতে হইব। আজকে যেটা তার সাথে ঘটতেছে এটা আপনার সাথে তো ঘটতে পারে, এগুলো সবসময় মাথায় রাখবেন। একজনের বিপদ দেখি খুশি হইয়েন না, কখন যে এই বিপদটা আপনার উপর ভর করব এটা আমরা কইতে না হাইতেন না। আশা করি বুঝাইতে পারছি আপনার করে। আইন আছে, আইন দেখব, হাতে যদি অপরাধী হয় অপরাধের বিচার হাতে হাইব। অযথা একটা মানুষের বিরুদ্ধে কথা বলিয়েন না। ধন্যবাদ।